হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের আলোচনা করব যারা ফিলোসফি নিয়েছো তাদের ন্যায় দর্শনটার সম্পর্কে একটু বোঝাবো। তো ন্যায় দর্শনের প্রত্যক্ষ সম্পর্কে আজকে আলোচনা করি। তো ফিলোসফিতে যে ন্যায় দর্শন, তাতে প্রথমেই বলি যে প্রত্যক্ষ প্রমাটা কী না, ন্যায়মতে ইন্দ্রিয় এবং অর্থ তথা বিষয়ের মধ্যে যে সংযোগ উৎপন্ন হয়, এই সংযোগের ফলে একটা জ্ঞান উৎপন্ন হয়। এই জ্ঞানেই হচ্ছে আমাদের প্রত্যক্ষ প্রমাণ। আর প্রত্যক্ষ প্রমাণকরণকেই বলা হয় প্রত্যক্ষ প্রমাণ। তাই ন্যায় সম্প্রদায়ে প্রত্যক্ষ প্রমাণকেই মূল প্রমাণ এবং প্রত্যক্ষ প্রমাণকে প্রকৃত ও আদি প্রমাণরূপে স্বীকার করা হয়েছে। তাই সেজন্যই ন্যায় দার্শনিকদের প্রথমেই এই প্রত্যক্ষটা আমরা আজকে আলোচনা করব। তো বলি যে প্রত্যক্ষের সংজ্ঞাটা ঠিকমতো যদি আলোচনা করি, তো প্রথমেই যেটা বলবো যে ন্যায় সূত্রকার মহর্ষি গৌতম তিনি একটা সংজ্ঞা দিয়েছেন এবং তিনি ন্যায়সূত্রে বলেছেন যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অবপদেশ্যম অব্যভিচারী ব্যবসায়ত্মকম প্রত্যক্ষম। তো এইটা সম্পর্কে আজকে একটু বোঝাবো। তো এই যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম ব্যবপদেশ্যম অব্যভিচারী ব্যবসায়ত্মকম প্রত্যক্ষম, তো এটার প্রত্যেকটা অর্থ আমি একটু তোমাদের বুঝিয়ে দিই। প্রথমে আছে ইন্দ্রিয়। ইন্দ্রিয় অর্থাৎ প্রদত্ত যে সংজ্ঞাটার প্রথমে ব্যবহৃত হয়েছে ইন্দ্রিয়। ইন্দ্রিয় বলতে ন্যায় দার্শনিকরা পাঁচটা বহিরিন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আর একটা অতিরিন্দ্রিয় তথা মনকে বুঝিয়েছেন। এই মন অর্থাৎ সুখ দুঃখ অনুভূতিগুলোকে আমাদের জানায়। তো পাঁচটি বহিরিন্দ্রিয়ের সাহায্যে আমরা কিন্তু জাগতিক যে বস্তু এবং যে সমস্ত ঘটনা সেগুলোকে কিন্তু আমরা প্রত্যক্ষ করি। তাই আমাদের যখনই এই বাহ্য বস্তুগুলোকে আমরা প্রত্যক্ষ করি এবং মন দ্বারা মনের যে প্রত্যক্ষ অর্থাৎ মানসিক অবস্থা, সুখ দুঃখ ইত্যাদি ইত্যাদিকে জানি, এগুলোকেই কিন্তু ইন্দ্রিয় বলা হয়েছে। এবার আসে অর্থ। ইন্দ্রিয়ার্থ অর্থাৎ ইন্দ্রিয় যোগ অর্থ। তো অর্থ বলতে বোঝা হচ্ছে বিষয়। এখানে বিষয় বলতে জ্ঞানের বিষয়কেই বলা হয়েছে। অর্থ বা বিষয়টা হচ্ছে অবশ্যই ইন্দ্রিয়গ্রাহ্য। যে বিষয় ইন্দ্রিয়গ্রাহ্য নয় তাকে কিন্তু জ্ঞানের বিষয়রূপে স্বীকার করা হয় না। আর আমাদের ছটা ইন্দ্রিয় আছে এবং এই ছটা ইন্দ্রিয় বলতে তাদের সকলেরই কিন্তু বিষয় বা অর্থ আছে। যেমন চোখের বিষয় হচ্ছে যে রূপ, কর্ণের বিষয় হচ্ছে শব্দ, জিহ্বার বিষয় হচ্ছে স্বাদ, নাসিকার বিষয় হচ্ছে ঘ্রাণ, ত্বকের বিষয় হচ্ছে স্পর্শ এবং আমাদের অধীন্দ্রিয় অর্থাৎ মন যে রয়েছে, মনের বিষয় হলো চেতনা। এবারে আসি সন্নিকর্ষ। সন্নিকর্ষ কি না, ইন্দ্রিয় আছে আবার বিষয়ও আছে, কিন্তু তাহলেই যে প্রত্যক্ষ আমাদের উৎপাদিত হবে যে সেটা কিন্তু সবসময় যে হবে সেটা না, কারণ ইন্দ্রিয় এবং বিষয়ের মধ্যে সন্নিকর্ষের কিন্তু একটা প্রয়োজন আছে। অর্থাৎ ইন্দ্রিয় এবং বিষয়ের যদি সংযোগ হয় তবেই কিন্তু প্রত্যক্ষ হবে। এক্ষেত্রে যে যোগ্য ইন্দ্রিয়ের সঙ্গেই যোগ্য বিষয়ের সন্নিকর্ষ হওয়া প্রয়োজন। যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে ঘট এই বিষয়টির সঙ্গে যদি চক্ষু নামক ইন্দ্রিয়ের যদি আমরা সংযোগ ঘটে আমাদের, তাহলে কিন্তু এরকমটা প্রত্যক্ষ হয় যে এটা কিন্তু একটা ঘট। এটাই কিন্তু এই বিষয়ভেদে কিন্তু এই ইন্দ্রিয়ের সন্নিকর্ষটাও আমাদের আলাদা আলাদা হয়ে থাকে। এবারে আসি অবপদেশ্য। অবপদেশ্য অর্থাৎ যে আমাদের যখন কোনো বিষয় প্রত্যক্ষ জ্ঞান হয় তখন আমরা সেই বিষয়ের নামটাকেও আমরা জানি। তাই যখন নামটাকে জানছি তখন তাকে বলা হচ্ছে ব্যপদেশ্য। কিন্তু সন্নিকর্ষ এমনই হবে যে বিষয়ের দ্বারা ব্যপদেশ্য নয়, অর্থাৎ সেটা হচ্ছে অব্যপদেশ্য। এই অব্যপদেশ্য শব্দটার দ্বারা নির্বিকল্প প্রত্যক্ষকেই কিন্তু বোঝানো হয়েছে, অর্থাৎ যা শব্দের দ্বারা প্রকাশযোগ্য নয় তাই হচ্ছে অব্যপদেশ্য। এবারে আসি অব্যভিচারী। অব্যভিচারী হচ্ছে যে ব্যভিচার কথার অর্থ হচ্ছে চরিত্রহীনতা, অর্থাৎ যে বিষয়ের যা চরিত্র নয় সেই বিষয়টিকে যদি তাই মনে হয় তাহলে সেটা হবে ব্যভিচারী। তাই ব্যভিচারী অভাবকেই কিন্তু বলা হয় অব্যভিচারী। যেমন আমি যদি বলি যে রজ্জুতে যদি সর্পভ্রম হয়, অর্থাৎ দড়িতে যে দড়িকে আমি যদি সাপ ভাবি, হ্যাঁ, তাই সেখানে বলা হয় রজ্জুতে যদি সর্পভ্রম হয় তবে সেটা হবে ব্যভিচারী। কিন্তু রজ্জু যদি রজ্জু বলেই জ্ঞাত হয়, হ্যাঁ, তবে সেটা হবে অব্যভিচারী। তো অর্থাৎ যে জ্ঞান বিষয়ের অনুরূপ তাকেই বলা হয় অব্যভিচারী। তাই প্রত্যক্ষকেও এরকম কিন্তু আমরা অব্যভিচারী বলতে পারি। এবারে আসি ব্যবসায়িত্বক। তো ব্যবসায়িত্বক শব্দটার দ্বারা বলছে এটা হচ্ছে বিপর্যয় শূন্য বা সংশয় শূন্য, এটাকে বোঝানো হয়। তো যে প্রত্যক্ষে সংশয় বা বিপর্যয় থাকে তাকে যথার্থ প্রত্যক্ষভাবে কিন্তু অভিহিত করা সঙ্গত নয়। যেমন যখন কোনো বস্তুকে দেখে সেটা শুকনো গাছের কাণ্ড না মানুষ, এরকম যদি সংশয় জাগে তখন তাকে কিন্তু প্রত্যক্ষ রূপে কিন্তু অভিহিত করা যায় না। সুতরাং সংশয়মুক্ত নিঃসন্দেহ বা নিশ্চয়ত্ব জ্ঞানই হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। সুতরাং ব্যবসায়াত্মকের অর্থ হচ্ছে নিশ্চয়াত্মক জ্ঞান। এবারে বলি যে এই যে প্রত্যক্ষটাকে কিন্তু আমরাই এইভাবে কিন্তু প্রত্যেকের লক্ষণটাকে বুঝে থাকব। তাই এটাকে বলা হয় যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অবপদর্শম অব্যভিচারী ব্যবসায়ত্মকম প্রত্যক্ষম। এটাই হলো আজকের আলোচ্য বিষয়।